শুধুমাত্র পাউরুটি আর কাঁচা আলু দিয়ে তৈরি হবে আজকের বিকালের নাস্তা, যেটা খেতে দারুণ মজার হবে আর নাস্তাগুলি খুবই ক্রিস্পি হবে। চুলা থেকে নামানোর পরেই কিন্তু চটজলদি এই নাস্তাগুলি একদম চেটেপুটে পরিবারের সবাই খেয়ে ফেলবে। তো দেখুন নাস্তাটা কতটা মজাদার আর মুচমুচে হয়েছে। তো আজকের এই মজাদার পাউরুটি আর আলুর নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই নাস্তাটি তৈরি করে বিকালে চায়ের সাথে সবাই পরিবেশন করতে পারে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই নাস্তাটি আপনি যখন তৈরি করে বাচ্চাদেরকে পরিবেশন করাবেন। তো দেখুন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি উপরের অংশটা কতটা মুচমুচে হয়েছে। এই নাস্তাটি গরম গরম খেতে এতটাই মজার হয় যে আপনি যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যেটা কতটা লোভনীয় হয়েছে, আর শব্দ শুনেই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি থাকবে। শুধুমাত্র কাঁচা আলু আর পাউরুটি দিয়েই কিন্তু এ ধরনের মজার মজার নাস্তাগুলি তৈরি করা যায়। তো একটি নাস্তা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই নাস্তাগুলি যখন আপনি সসের সাথে পরিবেশন করবেন তখন কিন্তু এটা খেতে আরও দারুণ মজার হবে। আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো এই নাস্তাগুলি আমি গ্রিন ম্যাঙ্গো চিলি সসের সাথে পরিবেশন করব। এটা হচ্ছে আমার ঘরেই তৈরি করা রেসিপি, চাইলে আপনারা চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর এই সসটা কিন্তু তৈরি করা অনেক সহজ আর খুবই মজার হয়। এ ধরনের সস দিয়ে যদি আপনি পরিবেশন করেন তাহলে খেতে দারুণ হবে। আর এখানে আমি মূল রেসিপিতে চলে আসলাম। চারটি কাঁচা আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেটার যে ছোট ছিদ্রগুলি আছে এটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে, এতে করে খুব সহজেই নাস্তাগুলি মুচমুচে হবে। এই যে এই যে দেখুন আলুগুলি কিন্তু ঠিক এভাবে রেখে আপনাকে বাকি উপকরণগুলি দিয়ে দিতে হবে। এ পর্যায়ে আলুটা ধুয়ে নিতে হবে না। এখন আমি একটি বোলের ভিতরে এখানে পানি নিয়ে নিয়েছি আর দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা পানির ভিতরে ভিজিয়ে একটু নরম করে নিতে হবে। আর এই যে এক্সট্রা পানিটা আছে এটা চেপে ফেলে দিতে হবে। একদম পাঁচ মিনিটেই কিন্তু চটজলদি আপনি বিকালে এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন আর খেতে খুবই মজাদার আর মুচমুচে থাকবে এই নাস্তাটি। এই যে পাউরুটি দুটি আমি কিন্তু আলুর উপরে দিয়ে দিয়েছি। এরপরে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। এতে করে নাস্তাটি মুচমুচে থাকবে। আর দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরা আর দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া সামান্য একটু দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া এক চা চামচ, দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো।
এই যে সব কিছু উপকরণগুলি আমি মিক্স করে নিয়েছি। আর সব কিছু উপকরণগুলি মিক্স করার পর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা জুসি ভাব হয়েছে। এখন আমি এই নাস্তাগুলি তেলে ভেজে নিব। আর ভাজার আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা নাস্তাগুলি তৈরি করবেন। তো হাতে নিয়ে এভাবে একটু লম্বা করে তারপরে চওড়া করে ভেজে নিলেই কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। অন্যদিকে চুলে আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে এক এক করে আমি নাস্তাগুলি দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে নাস্তাগুলি ভেজে নিতে হবে, এতে করে নাস্তাটা খুবই মুচমুচে হবে। কিছু সময় পরে নাস্তাগুলি আমি উল্টে পাল্টে দিব। এই যে নাস্তাগুলি কিছু সময় পরে ভেসে উঠেছে, এখন আমি এটাকে উল্টে দিব আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে ভেজে নিব। যারা এখনও এভাবে এই যে আলু আর পাউরুটি দিয়ে নাস্তাটা তৈরি করে খাননি তারা অবশ্যই একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। এই যে নাস্তাগুলি কিন্তু ভাজার পরে খুব সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এ পর্যায়ে আলুগুলি খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ বা ভাজা হয়ে গিয়েছে। তো তেল ঝরিয়ে নাস্তাগুলি এ পর্যায়ে উঠিয়ে নিব। আর উঠানোর পরে দেখুন কতটা সুন্দর হয়েছে এই নাস্তাগুলি। তো আমি একটা নাস্তা দেখিয়ে দিচ্ছি। তো উঠানোর সাথে সাথেই কিন্তু নাস্তাগুলি খুবই মুচমুচে হবে। তো একইভাবে আমি সবগুলি নাস্তা ভেজে নিয়েছি। আর এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। খুব সহজে তৈরি হয়ে গেল পাউরুটি আর কাঁচা আলুর মজাদার বিকালের মুচমুচে নাস্তা। এই নাস্তাটি আপনারা পাঁচ মিনিটেই ঝটপট তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। আর খেতে এতটাই মজার হয় যে আপনি যখন একবার তৈরি করবেন তখন কিন্তু বারবার পরিবার থেকে রিকোয়েস্ট আসবে এই নাস্তাগুলি প্রতিদিন তৈরি করে দেওয়ার জন্য। তো দেখুন একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এই নাস্তাটি বিকালে তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারে। তো দেখুন নাস্তাগুলি কিন্তু আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন উপরের অংশটা মুচমুচে আর ভিতরটা কতটা জুসি হয়েছে। এ ধরনের নাস্তা আপনারা সসের সাথে পরিবেশন করতে পারেন, তাহলেও কিন্তু এটা খেতে খুবই মজার হয়। তো আজকের নাস্তাগুলি আমি গ্রিন ম্যাঙ্গো চিলি সসের সাথে পরিবেশন করব। এটা হচ্ছে আমার ঘরেই তৈরি করা সস। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, সসটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আর এ ধরনের নাস্তা দিয়ে যদি সস আপনারা পরিবেশন করেন তাহলে খেতে অসম্ভব মজার হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।